জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, শনিবার দিন যাদের জন্ম তাদের কেমন কাটে, তাদের বৈবাহিক জীবন কেমন হয়, তাদের মানে রোজগার পাতি কেমন হয়, তাদের শরীর স্বাস্থ্য কেমন ভালো থাকে কি না, তারা শরীর স্বাস্থ্য দিক দিয়ে তারা কেমন থাকে, পারিবারিক দিক দিয়ে তারা কেমন থাকে, তাদের সমস্ত কিছু কেমনভাবে কাটে, আজকে সেই সমস্ত কথাই বলবো। দেখুন, শনিবার হচ্ছে শনি দেবতা আমাদের শনি মহারাজের দিন। শনিবার দিন যাদের জন্ম, তো শনির প্রকোপ প্রবল থাকে তাদের উপরে। তো শনির তো দুরকম দৃষ্টি আছে, একটা খারাপ দৃষ্টি, একটা ভালো দৃষ্টি। শনির খারাপ দৃষ্টি যদি পড়ে কারোর ওপর, তাদেরকে 12 বছর পর্যন্ত ভোগ করতে হয়। এমনকি শনির সাড়ে সাতি দশা যদি ধরে, 2.5 বছর পর্যন্ত ভোগ করতে হয়। তো শনি আমাদের সবাই জানি আমরা, সূর্যদেবের দুই পুত্র শনিদেব আর যমরাজ। তো শনিদেব হচ্ছেন, অনেকে মনে হয় যে শনিদেব শুধু বোধহয় কুদৃষ্টি দেয়, তা কিন্তু নয়। শনিদেবের ভালো দৃষ্টিতেও কিন্তু পড়লে শনি মহারাজ আমাদের ভালোই রাখেন, ভালোভাবেই আমাদের দিন কাটান। তো শনিবারে যাদের জন্ম তাদের কেমন, তাদের মানে তারা কিভাবে জীবনযাপন করে, তাদের বৈবাহিক জীবন কেমন হয়, প্রথমে সেটাই বলে দিই। শনিবারের দিন যাদের জন্ম তাদের বৈবাহিক জীবন কিন্তু খুব সুখের হয়, তাদের খুব ভালো যায়। আর এরপরে বলি, শনিবার যাদের জন্ম তাদের প্রকৃতি কেমন হয়, তারা কেমন স্বভাবের হয়। তারা তাদের জীবনে বেশি বন্ধু হয় না, তাদের জীবনে বেশি বন্ধু বান্ধব হয় না। এরা সহজে সবাইকে বিশ্বাস করে ফেলে, আর বিশ্বাস করে ফেলে বলে একটু ঠকেও বেশি। আর এদের একটু রাগ বেশি হয়, রাগ বেশি, কিন্তু যদি রাগ এরা কন্ট্রোল করে নিতে পারে, এরা সর্বকাজে সফলতা পাবে। আর রাগ যদি এরা একটু বেশি করে ফেলে, এদেরকে কিন্তু ক্ষতি ভোগ করতে হবে, কিছু করার নেই। শিক্ষাক্ষেত্রে এদের অনেক সময় কঠোর বাধা আসে, কঠোর পরিশ্রম শিক্ষাক্ষেত্রে এদের অনেক সময় কিন্তু খুব কঠোর বাধাও আসে, কিন্তু কঠোর যদি পরিশ্রম এরা করতে পারে, জয়ী হতে পারে। এমনকি চাকরি বাকরির পরীক্ষাতেও কিন্তু এরা সফলতা পেতে পারে যদি কঠোর পরিশ্রম করতে পারে।
এদের দায়িত্ব গুণ অনেক ভালো, এরা খুব ভালো দায়িত্ববান লোক, মানে দায়িত্ববান হয় এরা, সে ছেলেই হোক আর মেয়েই হোক, পারিবারিক দিক দিয়ে এরা খুব দায়িত্ব বহন করতে পারে। আর এদের জীবনে কিন্তু অনেক বেশি বাধা বিপত্তির মধ্যে পড়তে হয়। এদের জীবনে প্রচুর বাধার মধ্যে দিয়ে এদেরকে জীবন কাটাতে হয়। কিন্তু প্রচুর বাধার মধ্যে দিয়ে এদেরকে জীবন কাটাতে হলেও এরা তাল গাছের মতো দাঁড়িয়ে থাকে, জানেন তো। এরা ঠিক বাধা বিপত্তি কাটিয়ে ফেলতে পারে, যে কোনো না যে কোনো উপায়ে এরা বাধা বিপত্তি কাটিয়ে ফেলতে পারে। বাধা বিপত্তি এদের কেটে যায়, ঠিক কেটে যায়। তো এই রকম এদের জীবনযাত্রা হয়। এরা অঙ্কশাস্ত্রে ভালো হয়, এরা অঙ্কশাস্ত্রে খুব ভালো হয়। ভালো হয় বলে এরা ব্যবসায়িক, যদি ব্যবসা করে কেউ, তাদের ব্যবসায়িক জীবন কিন্তু খুব ভালো কাটবে, ব্যবসায় উন্নতি করতে পারবে। এরপরে বলি এদের শরীর স্বাস্থ্য কেমন যায়। এদের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, এই ব্যথায় ভুগতে হয় এদেরকে, অনেক বেশি ভুগতে হয় এদেরকে। তবে কি মারাত্মক কিছু ক্ষতি হয়ে যায় না এই কারণের জন্য, একটু ভুগতে হয় আর কি, এই আর কি। শনিবারে যাদের জন্ম তারা কিন্তু মানুষ হিসেবে খুব ভালো হয়, খুব ভালো হয় মানুষ হিসেবে। এরা যাদেরকে যেটা প্রতিজ্ঞা করে যে কোনো কিছু দেবে বলে, তাকে মন প্রাণ দিয়ে, প্রাণ মানে নিজের প্রাণ দিয়ে হলেও তাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করে এরা। এরা এতটাই মানে আত্মবিশ্বাসী হয়, ভীষণভাবে আত্মবিশ্বাসী হয় এরা। এদের নিজের প্রতি প্রচুর আস্থা থাকে, নিজের প্রতি এরা প্রচুর আস্থা থাকে নিজের প্রতি এদের। এরা যে কাজটা করে সেই কাজটা খুব মন দিয়ে করে। তবে কি একটা জিনিস, এরা একটু অলস প্রকৃতি হয়। অলস প্রকৃতি, যদি অলসতাটা এরা কাটাতে পারে, এদের থেকে ভালো আর কিছু কেউ আর হতে পারে না। এরা একটু অলস প্রকৃতির হয়, অলসতাটা এদেরকে কিন্তু কাটাতে হবে। অলসতাটা যদি কাটাতে পারে, এরা কিন্তু খুব ভালো, মানে খুব ভালো মানুষ তৈরি হবে এবং খুব পরিশ্রমী তো হবেই, পরিশ্রম করে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবে এরা যদি একটু অলসতাটাকে কাটিয়ে উঠতে পারে। এরা কাউকে কথা দিলে সেই কথা রাখার চেষ্টা করে, সেই কথার নড়চড় একদম করে না। দেখুন, কাউকে কথা দিয়ে তো কথা রাখা উচিত, তাই না? যে কোনো মানুষই বলুন, যেমন বাচ্চাদেরকে যদি কোনো বলি আমরা যে তোমাকে একটা খেলনা এনে দেব, কিন্তু সেটা যদি না দিতে পারি, তার মনে তো কষ্ট দেওয়া হলো। সেই কষ্টটা কিন্তু নিজেদেরকেই ভোগ করতে হয়। তেমনি বড়দেরকেও যদি কোনো কথা দেওয়া হয়, সেই কথা দিয়ে কথা যদি না রাখা হয়, সেই কষ্টটা কিন্তু নিজেদেরকেই ভোগ করতে হয়, নিজেদেরকেই সেটা যে কোনো না যে কোনোভাবে ঘুরে আসে নিজের কাছে সেই ব্যথাটা। তাই কিন্তু শনিবারে যাদের জন্ম তারা কিন্তু কথা দিয়ে কাউকে কথা রাখে না এমন কিন্তু হয় না, তারা মানুষকে কথা দিয়ে কথা রাখে, মন মানে প্রাণ দিয়ে হলেও ঠিক কথা রাখার চেষ্টা করে। শনিবারে যাদের জন্ম তাহলে তারা এরকম হয়। আজকে বললাম, আগামী দিনে আরও অনেক কিছু তথ্য নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকবেন। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা।